সকালের নাস্তা ডিম দিয়ে ভাত ভাজি করেছি আর দুধ চা। আসসালামু আলাইকুম, Happy tummy by Mohsina চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা শেষ করে মুমিনের রুমে আসলাম। ও স্কুলে গিয়েছে, তো রুমটা একটু গুছিয়ে নিব, বিছানাটা ঝাড়ু দিয়ে নিব। রুম গোছানো প্রায় শেষ। এই তো রুম গুছিয়ে নিলাম। মুমিনের রুমে আমার সেলাই মেশিন আছে। এটা আমার শখের সেলাই মেশিন। খুব শখ করে সেলাই শিখেছিলাম। মুমিন যখন ছোট ছিল তখন অনেক সেলাই করতাম। নিজের জামা নিজে সেলাই করে পরার আনন্দই অন্যরকম। এখন আর সেলাই করি না, কিন্তু ইচ্ছা আছে যে আবার সেলাই শুরু করব। অন্যদিকে দুপুরে রান্নার আয়োজন করছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ধুয়ে কেটে নিয়েছি, মুরগি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আজকে রান্না করব পেঁপে দিয়ে মুরগি, পাতলা ডাল আর সাদা ভাত। তো মুরগি রান্না করার জন্য আমি এখানে একটি কড়াইতে তেল নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। তেলে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। অন্যদিকে ডাল হচ্ছে। এবার আদা রসুন বাটা দিয়ে দিব এক চামচ করে। তারপরে একটু পানি দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর এক এক করে অন্যান্য গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, স্বাদ মতো লবণ, এগুলো সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো শেষ হয়ে গেলে তারপরে মুরগি দিয়ে দিব। একটা সংসারে অনেক কাজ থাকে, সংসার ছোট হোক আর বড় হোক, সংসারে অনেক কাজ। এই তো মশলা কষাচ্ছি, ভালো করে নেড়ে দিব। মশলা কষানো প্রায় শেষ। এবার মুরগি দিয়ে দিব। মুরগি দেওয়ার পরে পেঁপেগুলোও দিয়ে দিব। বেশিরভাগ ক্ষেত্রে আলু দিয়ে খাওয়া হয়, আজকে পেঁপে দিয়ে রান্না করব। পেঁপে দিয়ে খেতেও খুব মজা হয়। এবার পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপে আর মুরগি একসাথে ভালো করে কষিয়ে নিব। পেঁপে আর মুরগি ভালো করে কষানো শেষ হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিব।
এদিকে ছোট ছেলের ক্ষুধা লেগে গিয়েছে, তাই এক ফাঁকে ওকে আম কেটে দিলাম। আম ওর খুব প্রিয়, আম খেতেও খুব পছন্দ করে। ডালও হয়ে গিয়েছে। মুরগি আর পেঁপে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঝোল দিয়ে দিয়েছি। ডাল হয়ে গিয়েছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মুরগি রান্না হচ্ছে। তো এক ফাঁকে আমি মুমিনের রুমে আসলাম। এটা মুমিনের আঁকা ছবি। মুমিন আঁকতে খুব পছন্দ করে, ছোটবেলা থেকেও মাশাআল্লাহ ভালো আঁকে। আমি ওকে মানুষ আঁকতে মানা করি, তাই আমার ভয়ে এভাবে এঁকে লুকিয়ে রেখেছে। মাশাআল্লাহ, ওর আঁকা ছবি খুবই সুন্দর হয়েছে। এদিকে মুরগি রান্না প্রায় শেষ। তো আজকে দুপুরের খাবার হচ্ছে সাদা ভাত, পেঁপে দিয়ে মুরগি আর ডাল। সবাই ভালো থাকবেন জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।